নাম কোহিনুর আর আকাশের কাণ্ডকারখানা। কোহিনুর গ্রামের সবচেয়ে বুদ্ধিমান, অন্তত সে নিজেই তাই ভাবে। আর আকাশ, সে হল সবচেয়ে নিরীহ, যার নাম শুনলেই গ্রামের কুকুররাও হা করে তাকিয়ে থাকে, এইটা আবার কি জিনিস? একদিন কোহিনুর সিদ্ধান্ত নিল সে ইউটিউবার হবে। ভাইরাল হইতে হইলে কন্টেন্ট লাগবে, সে বলল আকাশকে। আকাশ ঘুমঘুম চোখে বলল, কি কন্টেন্ট? কোহিনুর গম্ভীর বলল, ভাইরাল কন্টেন্ট মানে এমন কিছু করতে হবে যা মানুষ দেখে হা করে থাকবে। যেমন আমরা গরুকে হেলমেট পরায় দৌড় করায়। আকাশ ভয়ে বলল, গরু যদি দৌড় দিতে দিতে কুমুদিনীর বাগানে ঢুইকা পড়ে তাইলে আর কি? তখন কুমুদিনী ভাইরাল, আমরাও ভাইরাল। কোহিনুর হাসে, আকাশ কাঁপে। পরদিন সকাল, গোটা গ্রাম দেখে দুইজন মানুষ, একজনে গরুর পেছনে দৌড়াচ্ছে, আরেকজন মোবাইল ধরে চিৎকার করছে, ভিউ দিবা প্লিজ, সাবস্ক্রাইব কইরা যাইও না। কুমুদিনী এক হাত দিয়ে খুন্তি, আরেক হাতে বটি নিয়ে তেড়ে আসছে। গরু লাফাতে লাফাতে পুকুরে, কোহিনুর গাছের মাথায়, আকাশ ঝোপের নিচে। পরের দিন পত্রিকায় শিরোনাম, পুকুরে গরু, গাছে যুবক, ভাইরালের নয়া সংজ্ঞা ঘু। শেষ পর্যন্ত গ্রামে মাইকিং হল, যে কোনো ভিডিও শুট করতে হইলে চেয়ারম্যানের অনুমতি নিতে হবে, বিশেষ করে যদি তাতে গরু থাকে। কোহিনুর এখন ইউটিউবার না, সে এখন কবি। আর আকাশ, সে এখন নিয়মিত গাছ চেনে, কোনো গাছে কতটা চড়া নিরাপদ।